যে কোনো খামারের জন্য হচ্ছে ঘাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো নিজস্ব জমিতে যদি ঘাস লাগাইতে পারেন তাহলে কিন্তু খরচটা অনেকটাই কমে যায়, কারণ সারা বছর খড় আর কত কিনে খাওয়াবেন। তো এইখানে কিছু ঘাস আমি চারা করার জন্য রেখে দিয়েছিলাম, মানে এগুলো আবার লাগামো আমি। তো আমাদের এলাকায় ঘাস লাগাইলে একটা সমস্যা, এই যে জোক দেখেন, এই ধরনের জোক কিন্তু ঘাসে কিন্তু ভর্তি হয়ে যায়। তো একবার এই ঘাস কাটতে গিয়া এই জোকগুলো আমার রানের চিপায় ধরছে। তো আমি বাসায় আইসা কাপড় চোপড় পাল্টাইছি, গোসল করছি, গোসল করার পরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পর শুইবার গেছি, শুইবার গিয়া দেখি থপাস করে পড়ে গেল। তো আপনাদের এদিকে এই ধরনের জোকের কি অবস্থা কমেন্ট করে জানাবেন। আর এই যে ঘাসগুলো আমি এইভাবে এই যে আখ ক্ষেত আছে না, আখ ক্ষেত যেভাবে লাগাই, তো কুষারের মতো এই যে চোখগুলো আছে, এই চোখগুলো রাইখা মানে আমি কাইটা নেব, ছোট ছোট টুকরা টুকরা কাইটা নেব। তো এই যে দেখেন কাইটা নেওয়ার পর এরকম হয়েছে। তো সাধারণত মানুষ যেভাবে ঘাস লাগায় আমি কিন্তু ওইভাবে লাগাই না, আমি একটু ভিন্ন রকমভাবে লাগানোর চেষ্টা করি। তো মাটিটা অলরেডি চাষ করা ছিল, আর এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে মাটিটা এরকম হয়েছে। তো আমি একসাথে ছয়টা সাতটা করে ঘাসের কাটিং এইভাবে একসাথে লাগাই দেবো। এই যে মাটিটা হালকা ছোট কোদাল দিয়ে এইভাবে নরম করে দেওয়ার পর আমি একটা একটা করে এইভাবে গুঁজে দিব, সাত আটটা এক জায়গায় গুঁজে দিব। তো এইভাবে সাত আটটা গুঁজে দেওয়ার কারণ হইতাছে যাতে করে ঘাসগুলো একটা এক জায়গায় মানে ঘন থোবলা থোবলা হয় আর কি, যাতে করে ঘাসটা বড় হওয়ার পর যাতে কাটতে সুবিধা হয়।